দেখেন এই যে সামনের হেডলাইটগুলো এবং বাম্পার সহ যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল, একেবারেই বাজে দেখছেন, একেবারে লোহা বডি এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু hundred percent Nissan original. Old is গোল্ডের মতো। দুই হাজার ওল্ড শেপের প্রিমিও অনেকেই বলেন যে ভাই আপনাদের কাছে ওল্ড শেপের প্রিমিও আছে কিনা। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল গাড়ি দেখাবো একেবারেই কম বাজেটে, যারা ভালো ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য তিন যুগের তিনটি সেরা গাড়ি। একটা হচ্ছে টয়োটা প্রিমিও, যারা ওল্ড শেপ প্রিমিও খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। যারা আসলে কম বাজেটের মধ্যে সেরা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে নিশান এন সিক্সটিন, পনেরো সিসি সিএনজি করা এবং তেলে চালিত, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এরপরে
এরপরে যেটি দেখাবো, যা এটা একেবারে কিউট, যারা অল্প বাজেটে একটি ভালো গাড়ি খুঁজতেছেন পার্সোনাল ইউজের জন্য, ইঞ্জিনিয়ার ডাক্তাররা পার্সোনাল ইউজের জন্য ছোট কিউট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে টয়োটা ভিটস। মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো।
এটা দিয়ে শুরু করেন।
জি ভাইয়া, এই যে বাবু ভাই এই গাড়িটা দেখেন, এই যে সামনের হেডলাইটগুলো এবং বাম্পার সহ যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো। গাড়িটি কিন্তু একেবারেই নিউ শেপের পুশ স্টার্ট।
আচ্ছা,
গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, প্রত্যেকটা গ্লাসেই আপনি টয়োটা লেখা দেখতে পাবেন।
পঁচিশটা সহ।
জি, পুশ স্টার্ট সহ।
ওকে, এবং এটা হচ্ছে ফাইভ সিটের গাড়ি।
জি, ফাইভ সিটের গাড়ি এবং সম্পূর্ণ তেলে চালিত। এই যে দেখেন ব্যাকডালা সফট টাচ, এবং এই যে দেখেন টয়োটা ভিটস, এই যে পিছনের মনোগ্রামগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
আচ্ছা, এই পাশটা কি অবস্থা?
এই পাশটা কিন্তু বাবা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, অনায়াসে কিন্তু ভিতরে একেবারে পাঁচজন বসা যাবে।
ইজিলি ভাবে ইজিলি ভাবে পাঁচজন বসা যাবে।
জি,
এবং সিসিটা কত ভাই?
সিসিটা হচ্ছে তেরোশো।
ফ্রন্ট গ্লাস ব্যাক গ্লাস তো অরিজিনাল।
জি, প্রত্যেকটা গ্লাসই আপনি টয়োটা লেখা অরিজিনাল দেখতে পাবেন।
আচ্ছা মামুন ভাই, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
আলহামদুলিল্লাহ একেবারে বেটার কন্ডিশন আছে।
দামটা কত চাচ্ছেন?
দামটা যাচ্ছে হচ্ছে আপনার এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে আসতে হবে। এরপর যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। নিসান কিন্তু বাবু বেশিরভাগ তেরো সিসি হয়, বাট এটা পনেরো সিসি অরিজিনালি।
ওকে,
গাড়ির কন্ডিশন দেখেন একেবারেই বেটার কন্ডিশন। এই যে দেখেন গ্রে কালার এবং এই যে হেডলাইট, গ্রিল, মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা,
এবং দশের লাস্ট দিকে রেজিস্ট্রেশন হয়, গাড়িটি একত্রিশ সিরিয়াল। এবং গাড়িটি যদি ইন্টেরিয়র দেখায়, ব্ল্যাক এবং বেজ ইন্টেরিয়র দেখেন একেবারেই অসাধারণ।
একেবারে অসাধারণ। কি ব্ল্যাক ইন্টেরিয়র,
জি, ব্ল্যাক ইন্টেরিয়র। এবং এই যে দেখেন পিছনে কিন্তু অনায়াসে ভাবে চারজন বসতে পারে, huge space.
huge space, Body তো শক্ত অনেক,
আলহামদুলিল্লাহ একেবারেই বাজে দেখছেন, একেবারে লোহা বডি এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশান অরিজিনাল।
একেবারে লোহা।
এবং এই যে দেখেন পিছনের ব্যাকলাইট এবং এই যে মনোগ্রাম বিটগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা ব্যাক হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি বেটার গাড়ি।
জি জি, সার্ভিস সম্পর্কে বলেন।
সার্ভিস অসাধারণ, যারা আসলে অনেকের ধারণা হয় নিশানের স্পেয়ার পার্টসের দাম একটু বেশি, বাট এটার লংজিভিটিরও বেশি।
জি, আচ্ছা আচ্ছা,
যদিও তার দাম একটু বেশি হয়, কিন্তু এটার লংজিভিটি বেশি, যার কারণে নিশান নিশান কিন্তু মূলত আসলে ইউরোপিয়ান ভার্সনে তৈরির জন্য তৈরি করে, বাট এশিয়ার জন্য কিছু গাড়ি আসে যেটা সিসি কম দিয়ে পাঠাতে হয়।
জি, আচ্ছা ভাই, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
আলহামদুলিল্লাহ ইঞ্জিন গিয়ার একদম বেটার কন্ডিশন অবস্থায় আছে।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হচ্ছে নয় লক্ষ বিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
মডেল ভাই?
মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ। এরপরে যে গাড়িটি দেখাবো ভাই, আসলে অনেকেই খুঁজতেছেন ওল্ড is গোল্ডের মতো দুই হাজার ওল্ড শেপের প্রিমিও। অনেকেই বলেন যে ভাই আপনাদের কাছে ওল্ড শেপের প্রিমিও আছে কিনা। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
কালারটা কিন্তু সেই কালার ভাই, রয়্যাল ব্লু কালার।
এটার কন্ডিশনটা কি?
আলহামদুলিল্লাহ এই গাড়িটি একেবারে বেটার কন্ডিশন আছে। এই যে দেখেন সামনের হেডলাইটগুলো দেখেন, গ্রিলগুলো দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনালি, কোথাও কোনো খোলা কাটা বা পাবেন না আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু ভাই অরিজিনাল টয়োটা লাগে দেখতে পাবেন।
ওকে, এবং মামুন ভাই ভিতরটা কি কন্ডিশনে আছে?
ভিতরটা আলহামদুলিল্লাহ একেবারে বেটার কন্ডিশন অবস্থায় আছে। দেখেন অরিজিনাল উডেন এবং soft touch A C, D V D player, back camera এবং প্রিমিয়র কিন্তু পিছনে ভাই অনায়াসে চারজন বসা যায়।
ওকে,
এবং পিছনের গ্লাসটা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখেন টয়োটা লেখা, এই যে পিছনের ব্যাকলাইটগুলো, অ্যাপ প্রিমিও, সমস্ত কিছু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনালি আছে।
আচ্ছা, সিরিয়াল তেইশ,
জি, এবং আমি যদি এদিক থেকে দেখাই বাবা দেখেন হিউজ স্পেস।
হিউজ স্পেস পাবেন আপনারা এই গাড়িতে।
জি, এবং এই যে দেখেন রিম কন্ডিশন কিন্তু বাবু ভাই অরিজিনাল টয়োটার রিম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টয়োটার রিম এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি, ওকে, সামনে ডোর
সামনের টোটা দেখেন, এই যে সামনের টোটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে।
সব কিছু অ্যাক্টিভ ভাই, এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো।
জি, সিসি হচ্ছে পনেরোশো।
এটার ইঞ্জিন কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ এটার ইঞ্জিন কন্ডিশনও বেটার আছে।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আর পেপারস আপডেট পাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুন জুলাই পর্যন্ত।
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন
আমি আবারও বলি, আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ, হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one two double two nine zero four eight.
ভাই। ভালো থাকবেন, আসসালাম।
জি, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।